পৃথিবীর জীবনটা আমাদের কাছে হয়তো অনেক সুন্দর মনে হয়, কিন্তু এই জীবনের পর আছে এমন এক জগৎ যেখানে আছে জান্নাতের শান্তি আর জাহান্নামের ভয়াবহ আগুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই জাহান্নাম সেই সব মানুষের জন্য প্রস্তুত করা হয়েছে যারা অবাধ্য। সূরা আল হিজর আয়াত 44। কিন্তু জানেন কি, জাহান্নামের শুধু একটি দরজা নয়, আছে সাতটি দরজা, আর প্রতিটি দরজা নির্দিষ্ট এক শ্রেণীর মানুষের জন্য নির্ধারিত। আজকের ভিডিওতে আমরা জানব জাহান্নামের সাতটি দরজা কার জন্য খুলবে। প্রথম দরজা, এই দরজাটি হল জাহান্নামের সবচেয়ে নিচের অংশে। এটি সেই সব মানুষের জন্য যারা আল্লাহকে অস্বীকার করেছে, তার সঙ্গে অংশীদার স্থাপন করেছে বা অন্যের উপাসনা করেছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই যারা অবিশ্বাস করেছে তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। সূরা আল হাজার আয়াত ১৯। এই দরজার আগুন নাকি এমন ভয়ঙ্কর হবে যে আগুনের একটি শ্বাসেই পুরো পাহাড় গলে যাবে। তবুও সেই কাফের ও মুশরিকদের দেহ পুড়ে যাবে না সম্পূর্ণ, যাতে তারা আবার কষ্ট পায়, আবার জ্বলে।
দ্বিতীয় দরজা। এই দরজাটি নির্ধারিত হয়েছে তাদের জন্য যারা মুখে বলে আমরা মুসলমান, কিন্তু অন্তরে ছিল অবিশ্বাস ও প্রতারণা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত ১৪৫। তারা একদিকে মুসলমানদের ধোঁকা দিয়েছে, আরেকদিকে ইসলামের শত্রুদের সহায়তা করেছে। এই দরজা খুলবে সেই মিথ্যাবাদী মুখোশধারীদের জন্য। তৃতীয় দরজা। যে ব্যক্তি ক্ষমতার অপব্যবহার করেছে, দুর্বলদের ওপর অন্যায় করেছে বা মানুষের হক মেরে খেয়েছে, তার জন্য খুলবে তৃতীয় দরজা। আল্লাহ বলেন, অত্যাচারীরা পাবে ভয়ঙ্কর শাস্তি। সূরা ইব্রাহিম আয়াত ৪২। এই দরজার আগুনের শিখা এমন হবে যেন তা অন্য দরজাগুলোর তুলনায় আরও তীব্র ও গর্জনময়। রাজা, নেতা, এমনকি গরিব হলেও যে অন্যের হক নষ্ট করেছে তার জন্য এই দরজা অপেক্ষা করছে। চতুর্থ দরজা। এই দরজা খুলবে সেই সব সন্তানদের জন্য যারা পিতা মাতার সঙ্গে দুর্ব্যবহার করেছে, তাদের কষ্ট দিয়েছে, তাদের অবহেলা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পিতামাতার অবাধ্য তার জন্য জান্নাত হারাম। এক মা দিনের পর দিন কাঁদে সন্তানের জন্য, অথচ সেই সন্তান একদিন তাকে বৃদ্ধাশ্রমে ফেলে আসে। এই দরজা আগুন সেই অমানবিক হৃদয়ের জন্যই অপেক্ষা করছে। পঞ্চম দরজা। যারা গোপনে পাপ করে, ব্যভিচারে লিপ্ত হয় বা মানুষের সম্পদ চুরি করে, তাদের জন্য এই দরজা খুলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যভিচার যখন কোনো সমাজে ছড়িয়ে পড়ে তখন আল্লাহ তাদের ওপর অভিশাপ দেন।
এই দরজার আগুন নাকি এমন হবে তা মাংস গলিয়ে দেবে, কিন্তু হাড় নয়, যেন পাপীরা অনন্ত যন্ত্রণায় চিৎকার করতে।
ষষ্ঠ দরজা।
আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন গর্ব ও অহংকারকে। যেই ব্যক্তি নিজের ধন সম্পদ, ক্ষমতা বা সৌন্দর্যে গর্ব করে এবং আল্লাহর সামনে মাথা নত করে না, তার জন্য খুলবে ষষ্ঠ দরজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে এক বিন্দু অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। ফিরাউনের মতো, নমরুদের মতো আজও পৃথিবীতে যারা নিজেদের বড় মনে করে, এই দরজাই তাদের শেষ গন্তব্য। সপ্তম দরজা। এই দরজা সবচেয়ে ভয়াবহ এক দরজা। এটি তাদের জন্য যারা মুসলমান হয়েও নামাজ ত্যাগ করেছে, যাকাত দেয়নি, পাপের মধ্যে ডুবে থেকেছে, অথচ তওবা করেনি। আল্লাহ বলেন, তোমাদের মাঝে এমন কেউ আছে যারা ঈমান এনেও কর্মে ব্যর্থ হয়েছে। সূরা মুদ্দাসসির ৪২ থেকে ৪৬ আয়াত। এই দরজার আগুনে থাকবে সেই সব মানুষ যারা জানত সত্য কিন্তু মানেনি। যতক্ষণ না আল্লাহ চান ততক্ষণ তারা সেখানে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি দরজার গল্প শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জাগানোর জন্য, যেন আমরা এখনই তওবা করি, নামাজে ফিরে আসি, আল্লাহর পথে ফিরে আসি। হয়তো এখনও সময় আছে, কিন্তু জানি না কালকের সূর্য আমাদের জন্য উঠবে কিনা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন।